সারজিস আলম উনি একটা পোস্ট করেছে যে টাকার মাধ্যমে মামলার নাম কাটা হচ্ছে। আসলে এই বাণিজ্য কারা করছে? কারদের কারা এর সাথে জড়িত থাকতে পারে বা মনে আপনি মনে করেন কারা এর সাথে জড়িত থাকতে পারে?
না, সারজিস আলমকেই তো আমি চিনি না। চিনি না বলতে কোন অধিকারে সে এইভাবে কথা বলে, কোন অধিকারে তারা প্রোটোকল ব্যবহার করে, কোন অধিকারে পুলিশ তাদেরকে গার্ড দেয়, ইয়ে দেয়, তারা কি মন্ত্রী মিনিস্টার বা তারা কি জনপ্রতিনিধি? এখানে তো গলদ আছে। কে সে? এটা ছাত্র। তাহলে এই ছাত্র এই ক্ষমতা এনজয় করছে একটা রাষ্ট্রের, রাষ্ট্রের নিয়ম কানুন আছে না? এইভাবেই তো রাষ্ট্র ধ্বংস হয়। এই যে দুটো ছেলে কথা বলে, হ্যাঁ, এটা নিয়ে ওই কদিন আগে কথা হলো না, বাপের আগে ছেলে যায়, ছেলের আগে বাপে যায়, নানা রকম কথাবার্তা হচ্ছে। এই যে সুযোগ হচ্ছে, এই দুটা ছেলেকে মন্ত্রী বানায় দেখ না, উপদেষ্টা বানায় দেখ, তারপরে কথা বলুক। কিন্তু উপদেষ্টা থাকবে না, সেক্রেটারি গিয়ে বলবে কে কোথায় পোস্টিং হবে, আর এলাকায় গেলে পুলিশ তাকে প্রহরা দিয়ে, তাহলে সকল লোকই সমান প্রহরা দেওয়া উচিত। আমি গেলে তো দেয় না পুলিশ প্রহরা, ডাকলে দেয়। আমি যখন ডাকি যে আমার সমস্যা আপনি আসেন, তখন আসে, কিন্তু ওনারা ডাকার আগেই পায়। এইগুলো হলো অনিয়ম। এগুলো তো আপনি বলতে পারেন যে আওয়ামী লীগের মতোই এটা ব্যক্তি, দুইজন ব্যক্তিকে কেন এত সুযোগ দেওয়া হবে সরকার?
না, আ স- হাসনাত আব্দুল্লাহ, আ- আমি আমি বলি, সারজিস আলম আর হাসনাত আব্দুল্লাহ বিষয়টি তাদেরকে যে গার্ড দেওয়ার বিষয়টি আপনি বললেন, সেক্ষেত্রে আমি একটু বলি যে তারা যেভাবে স্বৈরাচারের আহ স্বৈরাচারদের হটানোর জন্য তারা যেভাবে উদ্গ্রীব হয়েছিল, এখনো তো স্বৈরাচার মুক্ত হয়নি দেশ। আপনি কিভাবে বলেন এখনো আওয়ামী লীগের দোসর যারা, যারা ছাত্রদের উপর হামলা করে, না না আমি মেজর আফসারী স্যার, আমি একটু বলি যে যারা ছাত্রদের উপর হামলা করে তারা এখনো ঘুরে বেড়াচ্ছে, তারা যে তাদের উপর আক্রমণ চালাবে না তার কি নিশ্চয়তা আছে?
না না, আমি তো বলছি না যে, আমি তো বলছি না মুক্ত হয়েছে। হ্যাঁ, হুম,
সেক্ষেত্রে তাদেরকেও তো গার্ড দেওয়া যেতে পারে।
আমার উপরে তো আক্রমণ হতে পারে, আপনার উপরে তো হতে পারে। আপনি কি গার্ড পাচ্ছেন? বা ওই সারজিস এবং আব্দুল্লাহ তাদের চেয়ে স্যাক্রিফাইস বেশি করেছে, হয়তো প্রচার হয়নি,
আপনার যে ভূমিকাটা আ এক্সাক্টলি, এক্সাক্টলি আপনারটা আপনারটা হয়তো প্রচার হয়নি, আমারটা প্রচার হয়নি, কিন্তু তারা যেভাবে অনলাইন অফলাইন একদম আ ইয়ে তারা যেভাবে মাঠে ছিল।
এমন হতে পারে না? এগুলো অনিয়ম, এগুলো পরিষ্কার অনিয়ম একটা রাষ্ট্রের মধ্যে। রাষ্ট্র কিন্তু খুব ছোট বিষয় নয়। আমরা রাষ্ট্রকে ব্যক্তি স্বার্থে অতীতেও ছোট করেছি, এখনো করছি, দেখছি। যেভাবে সরকার গঠন করা হলো, কে বা কাহারা নির্বাচিত করলো এই উপদেষ্টা, কার এই অধিকার আছে? আর